আমরা শান্তি চাই রাজ্য মহিলা কমিশনের চেয়ারপার্সনের কাছে আরজি মহিলাদের পুলিশ আছে তাই একটু ভরসা পাচ্ছে কিন্তু আজ নয় কাল তো পুলিশ চলে যাবে তখন কি হবে এই আতঙ্কই এখন তারা করছে মোথাবাড়ির গ্রামগুলিতে পুলিশের ভূমিকা নিয়ে কোনো ক্ষোভ নেই কোনো পক্ষের তবে একটাই আতঙ্ক পুলিশ পাহারা উঠে গেলে নতুন করে কিছু হবে না তো সেই দিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে শিউরিয়ে উঠলেন সবজি বিক্রেতা শঙ্করী মণ্ডল তার কথায় তেতাল্লিশ বছর ধরে মোথাবাড়ির স্ট্যান্ডে সবজি বিক্রি করছি কোনোদিন এমন ঘটনা দেখি না কমিশনের চেয়ারপার্সনের কাছে হাতজোর করে তিনি জানান আর যেন এমন ঘটনা না ঘটে পর রাজ্য মহিলা কমিশনের লীনা গঙ্গোপাধ্যায় সহ তিন সদস্যের একটি দল মোথাবাড়ি পরিদর্শনে আসেন মোথাবাড়ির ক্ষতিগ্রস্ত চারটি গ্রাম পরিদর্শন করে কথা বলেন উভয় পক্ষের মহিলাদের সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন করেন মহিলারা তবে প্রতিটি গ্রামের উভয় পক্ষের মহিলারা পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন টেক পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন করেন মহিলাদের তবে প্রতিটি গ্রামের উভয় পক্ষের মহিলারা পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন ঘটনার পর পরিবারের পুরুষদেরকে পুলিশ মারধর করার পর অনেককেই তুলে নিয়ে গেছে অনেকেই অকারণে পুলিশ তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ করেন মহিলারা বাসন্তী রায় বলেন এর আগে কোনোদিন এমন ঘটনা এলাকায় ঘটেনি আমরা শান্তি চাই আপাতত পুলিশ আছে তাই কিছুটা হলেও আতঙ্ক কেটেছে পুলিশ উঠে গেলে আবার কি হবে এ নিয়ে আতঙ্কে রয়েছে আমরা দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছিল মোথাবাড়ি থানার বিভিন্ন এলাকা একাধিক গ্রামে ভাঙচুর ইটপাটকেল ছোড়ার অভিযোগ ওঠে দুই গোষ্ঠীর বিরুদ্ধে পরিস্থিতি স্বাভাবিক করতে বেশ কয়েকদিন কেটে যায় পুলিশের এখনও মোথাবাড়ি কিছুটা স্বাভাবিক হলেও মোতায়েন রয়েছে গ্রামে গ্রামে পুলিশ নিয়মিত টহলদারি চলছে পুলিশের এদিন মোথাবাড়ি পরিদর্শনে আসেন রাজ্য মহিলা কমিশনের এক প্রতিনিধি দল এদিন বিভিন্ন গ্রাম ঘোরার পর মহিলা কমিশনের চেয়ারপার্সন লীনা গঙ্গোপাধ্যায় বলেন গ্রামগুলি ঘুরে যা দেখলাম বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে তবে গুজব উস্কানিমূলক কার্যকলাপে এমন ঘটনা ঘটেছে এখনও গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক কাজ করছে সমস্ত গ্রামগুলি ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেছি কোথাও কোনো মহিলা সে তেমন আক্রান্ত হননি তবে এই ধরনের ঘটনা মোথাবাড়িতে এর আগে ঘটেনি তিনি বলেন এলাকা যেন দ্রুত শান্ত করা যায় আবার যেন সকলে মিলে কাজ করতে পারে সেই ফিরিয়ে আনার চেষ্টা পরিস্থিতি করার জন্য পুলিশকে বলা হয়েছে দুপক্ষের মধ্যে যেন সুস্থ সম্পর্ক গড়ে ওঠে সেই দিকটা নজর রাখার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে পুলিশ যেন নিয়মিত মনিটরিং করে এই সমস্ত বিষয়গুলি এছাড়াও তিনি সেদিন মোথাবাড়ির চারটি গ্রাম ঘুরে রিপোর্ট তৈরি করবেন এবং সেই রিপোর্ট রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে পেশ করা হবে বলে জান

উস্কানিমূলক কথাবার্তা এর জন্য খানিকটা দায়ী আরও বেশি সমস্যাটা হয়েছে আপাতত সমস্ত পরিস্থিতি শান্ত এবং পুলিশের ভূমিকা সম্পর্কে যা ওরা বলেছেন আমরা সমস্তটাই রেকর্ড করেছি ওরা সবাই সেই অর্থে স্যাটিসফায়েড হ্যাঁ যাদের বাড়ির লোককে ধরে নেওয়া হয়েছে অ্যারেস্টেড তাদের ন্যাচারালি বাড়ি থেকে এখন তাদের পক্ষে সন্তুষ্ট হওয়া সম্ভব না তো তাদের অভিযোগ আছে কেন বাড়ির লোককে আটকে রাখা হয়েছে বাড়ির এইরকম আর কি এটা এটা একটা পয়েন্ট আর যেটা দেখলাম বা যেটা যে ওদের ভয়ে সকলেই বলছে যে আবার কখন কী হবে পুলিশ চলে গেলে যদি কিছু আতঙ্ক কাজ করছে একটা আতঙ্ক কাজ করছে পুলিশ চলে গেলে যদি আবার কী হবে তো এখন আমরা আমাদের প্রশ্ন হলো আগে কখনো হয়েছে কি ওরাই বললেন না কখন হয়নি

মানে আমরা যেটা বললাম যে কখনোই আমরা চাইবো না এরকম ঘটনার পুনরাবৃত্তি হতো এবং সেই কারণে পুলিশকে সক্রিয়তা এখন যতটা আছে ততটাই থাকতে হবে এবং মাঝে মাঝেই তাদের মনিটরিং করা মানে ধরুন একটা জায়গা শান্ত হয়ে গেল সবাই কাজে ফিরে গেলো তার মানে এই নয় যে আমাদের দায়িত্বটাও শেষ হয়ে গেল কনস্ট্যান্ট মনিটরিংটা থাকা দরকার এবং আমার মত আমি পার্সোনালি যেটা আমি বলবো আবার বলেওছি আবার লিখেও জানাবো যে মাঝে মাঝে পুলিশের যে আছে সেটা নিয়ে দুপক্ষকে নিয়ে বসা এবং যাতে এরা একসঙ্গে জায়গাটাকে আরো বেশি প্রায় আজকে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু লোকসভায় বলেছেন যে একটা ধর্ম একটি সম্প্রদায়ের নাম করে বলা হয়েছে যে ওই সম্প্রদায় অন্য একটি সম্প্রদায়ের উপরে আক্রমণ করেছেন না আমি শুনিনি কে কি বলেছেন সেটা তো খুব বড় কথা নয় আমি নিজে চোখে দেখি যেটা বলছি সেটাই হোক প্রথম না প্রথম তো ঝামেলা হয়েছে কোনো পক্ষ তো আগে কিছু করেছেন সে কথাতেই হোক বা কোনো দুর্ঘটনাই হোক বা কোনো রিউমার শুনেই হোক কিছু তো হয়েছে এবার কে আগে করেছে কে পরে করেছে বিচারটা করার সময় নয় আর একটা কথা মানতে হবে যে উভয় ধর্ম নিয়ে যে বারবার কথা হয় যারা মিস তারা মিস তাদের কোনো ধর্ম ধর্মের জায়গা থেকে আমরা দেখি তারা যারা অন্যায় করে তারা অন্যায়ই করে সেটা যে কোনো ধর্মেরই হতে পারে সুতরাং এদের মধ্যেও যেমন সবাই খারাপ নয় ওদের মধ্যেও তেমন সবাই খারাপ নয় কারণ মাথা বেশি গরম কেউ আরেক কন্ট্রোল করতে পারে নিজেকে মানুষই তো সবারই মধ্যে মানুষের দুর্বলতাগুলো থাকবে থাকবে তো সেই জায়গা থেকেই আমরা দেখি এভাবে এক ধর্ম আর এক ধর্ম নিয়ে কথা বলতেই চাই না বিজেপি এটাকে ইস্যু করে আসতে মানুষের মাঝে মাঝে রাজনীতির রং কিভাবে দেখছেন আমি তো কোনো পার্টির প্রতিনিধি হয়ে আসিনি উইমেন্স কমিশন একেবারেই নিরপেক্ষ সংগঠন একটা বডি যারা মহিলাদের উপর অ্যাট্রিসিটি হলে সামনে এসে দাঁড়ায় সেই জায়গা থেকেই আমি এসেছি রাজনৈতিক জায়গাগুলো তারা তাদের মতো কী করবে সেটা তাদের অপমিটি আছেন তাদের হায়ার অপমিটি আছেন তারা বুঝে নেবেন এটার মধ্যে আমরা কথা বলতে চাই না আমি আমি কথা বলতে চাই না আমি শুধু একটাই কথা বলবো যে যে সম্পর্কটা ছিল সহজ এতগুলো বছর ঘটেছে সেই সম্পর্কটাই সম্পর্ক এবং মহিলা আক্রান্ত বলবো না ঘর বাড়ি আক্রান্ত কে যদি বলেন সেটা একটা আছে অনেকের আতঙ্কে মহিলারা আতঙ্কে আছে কারণ অনেকের বাড়ির পুরুষরা বাড়িতে থাকেন না সেটা একটা কারণ আতঙ্ক তো হতেই পারে আমি আমার বাচ্চা নিয়ে দেখুন আমি আবার আর কথা বলছি যে এটা হিন্দু মুসলমান হতে হবে এমন তো নয় আমার পাড়ায় যদি কোনো ঝামেলা হয় সেখানে যদি আমার সমসম্প্রদায়েরও কেউ ঝামেলা করে আমি তো ভয় পাবো উল্টোটাও সত্যি তো সে আমি ঝামেলাটাকে গুরুত্ব দিতে চাই যে ঝামেলাটা যাতে না হয় সেটা যে করুক আর না করুক আমরা বারবারই ধর্মের কথা বলে এই ডিভিশনটা করতে চাই এটা আমার নিজের ব্যক্তিগতভাবেও পছন্দ হয় মানে যে গণ্ডগোল করে সে গণ্ডগোল করার নয় সেখানেই করেছে সে যে কোনো ধর্মেরই হতে পারে আপনি মনে করেন যে সেন্ট্রাল ফোর্স প্রয়োজন আছে ওখানে আপাতত কিছুদিন যদি পরিস্থিতির কারণে কারণ এখন সেন্ট্রাল ফোর্স মানে এই ফিফটি ফিফটি কোথায় ফিফটি কিলোমিটার্সের মধ্যে আসতে পারে মনে সেটা যখন তাদের আইনগতভাবে মান্যতা আছে সেটা তারা আসতে পারে বাধা দেওয়ার যদি সকলে মিলে কাজ করে আরও ভালো হয়